ব্রিটিশ সিটিজেনশিপ পাওয়া অনেক মানুষের সারা জীবনের আরাধ্য। বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যেসব নাগরিক যুক্তরাজ্যে আসেন তাদের কাছে ব্রিটিশ নাগরিকত্ব পাওয়াটা অনেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। বিভিন্ন সময়ে সরকার মানে ব্রিটিশ সরকার এই সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে নতুন নতুন কঠোর আইন আরোপ করেছে। এবার এই সিটিজেনশিপ পাওয়ার ক্ষেত্রে আরেকটি নতুন আইন পাশ করা হলো। নতুন আইন অনুযায়ী অনুযায়ী কোনো ব্যক্তি সন্ত্রাসবাদ, চরমপন্থা এবং গুরুতর সংঘটিত অপরাধের সাথে জড়িত থাকলে স্বয়ংক্রিয়ভাবে তার ব্রিটিশ নাগরিকত্ব পুনর্বহাল হবে না।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার, কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সিটিজেনশিপ ডিপ্রিভিয়েশন অর্ডার দুই হাজার পঁচিশ নামের এই নতুন আইন গত সাতাশ অক্টোবর রাজকীয় সম্মতি পেয়েছে। এর আগে এটি পার্লামেন্টে পাশ করা হয়। এই আইনের অধীনে কেউ ব্রিটিশ নাগরিকত্বের জন্য আপিল করলেও অন্যান্য আপিলের আবেদন শেষ না হওয়া পর্যন্ত তার নাগরিকত্ব পুনর পুনরুদ্ধার করা হবে না। এই আইনটি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে সুপ্রিম কোর্টের একটি রায়ের উপর রায়ের পরে সামনে আসে। আগে নাগরিকত্ব বঞ্চিত ব্যক্তিরা তাদের প্রাথমিক আপিলে জিতে গেলেও সিটিজেনশিপ পেয়ে যেতেন। এবার আইনের এই ফাঁকটি বন্ধ করে দেওয়া হলো। এখন থেকে সরকার মাইগ্রেশন এনফোর্সমেন্ট থেকে আটক ব্যক্তিদের মুক্তি দিতে পারবে না। এমনকি আপিল চলাকালীন পাবলিক সিকিউরিটি ও সুরক্ষার জন্য হুমকি মনে হলে তাদেরকে যুক্তরাজ্যে ফিরে আসতে দেওয়া হবে না। গত এগারোই অক্টোবর সংসদে পাশ হওয়া নতুন আইনের ফলে নিজেকে ব্রিটিশ হিসাবে আত্মপ্রকাশ করার জন্য কোনো ব্যক্তিকে তার জাতীয়তা ত্যাগ করতে দেওয়া হবে না। সিকিউরিটি মিনিস্টার ড্যান জার্ভিস জানিয়েছেন, সরকার জাতীয় নিরাপত্তাকে গুরুত্ব সহকারে নিয়েছে। এই নতুন আইনের ফলে দেশ এবং জনগণকে রক্ষা করার ক্ষেত্রে কোনো ঝুঁকি নেওয়া হবে না। Asam Masum, Runner T V, London.